আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, কনসালটেন্ট, TMSS cancer centre, Bogura. ক্যান্সারের সিমটম অ্যানালাইসিস বা লক্ষণ নিয়ে আলোচনার আজকের পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দীর্ঘস্থায়ী কাশি। আমাদের সমাজে এরকম অনেক মানুষ রয়েছে যাদের দীর্ঘস্থায়ী কাশির রোগ রয়েছে, যাদের দীর্ঘস্থায়ী কাশির রোগ রয়েছে, যেমন ধরুন asthma, COPD, bronchiectasis, interstitial lung disease ইত্যাদি যে রোগগুলো রয়েছে সেই রোগের কারণে দীর্ঘস্থায়ী কাশি হতে পারে। এবং যারা একই সাথে স্মোকার, চেইন স্মোকার, তাদের এ ধরনের দীর্ঘস্থায়ী এবং ড্রাই কাফ তাদের হতে পারে। প্রিয় দর্শক, কোনো মানুষের যদি এ ধরনের দীর্ঘস্থায়ী কাশির রোগ থাকে এবং সেই দীর্ঘস্থায়ী কাশির সাথে যদি অস্বাভাবিক কোনো পরিবর্তন আসে, আমরা যদি বলি যে অস্বাভাবিক পরিবর্তনটা কি, যেমন তার কণ্ঠস্বর ভেঙে যেতে পারে, যেমন তার কাশির সাথে রক্ত উঠতে পারে, তার ওজন কমে যেতে পারে, তার শ্বাসকষ্ট। তো কারো যদি দীর্ঘস্থায়ী কাশির রোগ থাকে এবং তার সাথে যদি এই সমস্যাগুলো চলে আসে, তাহলে অবশ্যই আমাদেরকে সেই জিনিসটা ইভ্যালুয়েট করতে হবে এবং তার বয়স যদি 50 বা তার বেশি হয় তাহলে অবশ্যই আমাদের গুরুত্বের সাথে এই ব্যাপারটি ইভ্যালুয়েট করতে হবে। একটা প্রয়োজনীয় এক্স-রে পরীক্ষার মাধ্যমে আমরা প্রাইমারি ভাবে তাকে স্ক্রিনিং করতে পারি এবং এই স্ক্রিনিং করার পরে যদি সন্দেহজনক কিছু পাওয়া যায় অবশ্যই তাকে আরো পরবর্তী পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হতে হবে যে তার শরীরে কোনো ধরনের ক্যান্সার রয়েছে কিনা। তো এজন্য একজন বিশেষজ্ঞ ডক্টরের কাছে শরণাপন্ন হতে হবে এবং নিয়মিতভাবে স্ক্রিনিং এর মধ্যে অবশ্যই থাকতে হবে। তো প্রিয় দর্শক, আমরা জানলাম যে দীর্ঘস্থায়ী শুষ্ক কাশি যেটি ফুসফুস ক্যান্সারের অন্যতম একটি লক্ষণ। তো আমরা যে বিষয়টি জানলাম, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।